بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন সময়ের ভেতর দিয়ে গিয়েছেন যখন মনে হয়েছে সব কিছু শেষ, দোয়া কবুল হচ্ছে না, দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধুরা দূরে সরে যাচ্ছে, বর্ষার জায়গাগুলো যেন ধসে পড়ছে, আর আপনি শুধু রাতের নীরবতায় তাকিয়ে থাকেন ছাদের দিকে? চোখের পানি আসে, কিন্তু আপনি ঠিক জানেন না এই কান্না কিসের। দুঃখ আসে, কিন্তু আপনি জানেন না কিসের এগুলো, নাকি আল্লাহর কাছাকাছি আসার আগুন। প্রিয় দর্শক, আপনি একা না, এই ভিডিও আপনার জন্যই, কারণ আপনি আজ এমন একটা সত্য জানবেন, যখন আল্লাহ কারো জন্য খুশির খবর লিখে দেন, তখন তিনি আগে তাকে তৈরি করেন ৭টি চিহ্নের মাধ্যমে। এই চিহ্নগুলো শুধু ইশারা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে কামিং সুন সাইন। কিন্তু সবাইকে এই আলামতগুলো দেখতে পায় না, শুধু সেই বান্দারা যাদের জন্য আসমান থেকে নিয়ামতের গেট খুলে গেছে। আপনি কি তাদের একজন? তাহলে এক সেকেন্ডও স্কিপ করবেন না ভিডিও, কারণ এই ভিডিওটা হয়তো আপনার কপালের সেই কবর যার জন্য আপনি এতদিন সেজদায় কেঁদেছেন। আসুন জেনে নিই সেই ৭টি অলৌকিক আলামত কি। ৭ নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করবেন না। ১ নাম্বার, আপনার মন বারবার আল্লাহর দিকে ফিরে যেতে চায় কোনো কারণ ছাড়াই। আপনি কি কখনো খেয়াল করেছেন, কখনো কখনো বিশেষ কারণ ছাড়াই আপনার ভেতরে এক ধরনের অলৌকিক বোধ তৈরি হয়? আপনি হঠাৎ ফজরের আজানে জেগে ওঠেন, অথচ আগে সেটা খুব কঠিন ছিল। আপনি কোরআন হাতে নেন, অথচ আগে সেটা কেবল সেলফেই পড়ে থাকত। আপনি চুপ থাকেন, কিন্তু ভেতর থেকে কেউ যেন আপনাকে বারবার বলে, ফিরে আসো, ফিরে চলো আল্লাহর দিকে। এটা কি আপনার কল্পনা? না, এই অনুভূতি একটি ডিভাইন কলিং। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে খুশির সংবাদ দেওয়ার জন্য প্রস্তুত করছেন। আল কোরআনে বলা হয়েছে, যার অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয় তার জন্য রয়েছে সুসংবাদ। এটা শুধুই ইবাদতের আগ্রহ নয়, এটা আত্মার জাগরণ। আল্লাহ যখন কারো জন্য কিছু ভালো নির্ধারণ করেন, তিনি প্রথমে সেই বান্দার অন্তরকে তার দিকে টেনে নেন। ঠিক যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগে বারবার হেরা গুহায় নির্জনে চলে যেতেন। তিনি জানতেন না সামনে ওহির বন্যা অপেক্ষা করছে। তার অন্তর জানত একটা কিছু আসছে, খুব বড় কিছু। এখন আপনি হয়তো ভাবছেন, কিন্তু আমি তো এখনো নামাজ ঠিকভাবে পড়ি না। প্রিয় দর্শক, আল্লাহর ডাকে সাড়া দিতে বেশি কিছু লাগে না, শুধু একটা সাড়া। তিনি যখন ডাকেন, তিনি প্রস্তুত থাকেন আপনাকে গ্রহণ করার জন্য। সত্যি করে বলুন, এই ভিডিওটা আপনি এই মুহূর্তে কেন দেখছেন? এটাও কি তারই এক ইশারা না? এবার নিজেকে জিজ্ঞেস করুন, গত এক মাসে আমি কতবার হঠাৎ তওবার কথা ভেবেছি, কতবার মনে হয়েছে আমি আল্লাহ থেকে দূরে যাচ্ছি। এই অনুভূতির জন্ম যদি সত্য হয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে খুশির পথে ডাকছেন। ২ নাম্বার, একের পর এক দরজা বন্ধ হতে শুরু করে, কিন্তু আপনার অন্তরে প্রশান্তি থাকে। প্রিয় দর্শক, আমরা যখন কোনো স্বপ্ন দেখি তখন তা পূরণ না হলে খুব কষ্ট পাই, কিন্তু যদি কোনো স্বপ্ন একের পর এক ভেঙে যায়, যদি বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়, যদি একে একে সব দরজা বন্ধ হতে থাকে, তখন আমরা বলি, আল্লাহ আমাকে কেন দূরে ঠেলে দিচ্ছেন? কিন্তু আপনি জানেন কি, আল্লাহ যখন আপনাকে খুশির সংবাদ দিতে চান, তিনি প্রথমে আপনার চারপাশ পরিষ্কার করেন। আপনার চারপাশের মানুষ, কাজ, চিন্তা সবকিছুর মধ্য থেকে তিনি আপনাকে আলাদা করেন, যেন আপনি শুনতে পারেন তার ডাক। কোরআনে বলা হয়েছে, তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে। সূরা বাকারা আয়াত নাম্বার 216। ইউসুফ আলাইহিসসালামকে দেখুন, তিনি কূপে পড়েছিলেন, দাসে রূপান্তরিত হয়েছিলেন। অবশেষে তিনি রাজ দরবারে উঠলেন, মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। দরজা বন্ধ হচ্ছিল একটার পর একটা, কিন্তু তিনি জানতেন না আল্লাহ তার জন্য একটি বিশাল দরজা খুলে রেখেছেন। আসলে না ভাই, জীবন মাঝে মাঝে লিফটের মতো। আপনি যে বোতাম চাপছেন সেটা হয়তো ভুল তলা, আল্লাহ নিজেই সঠিক তলায় নিয়ে যান। আমরা শুধু বোতাম টিপি, কিন্তু ভ্রমণ কে চালায়? সত্যটা হলো, আপনার জীবনেও হয়তো এখন দরজা বন্ধ হচ্ছে, চাকরি যাচ্ছে, সম্পর্ক ভাঙছে, স্বপ্ন ব্যর্থ হচ্ছে, কিন্তু আপনার হৃদয় অদ্ভুতভাবে শান্ত। কেন? কারণ ভেতরে কোথাও আপনি জানেন এটা কোনো শাস্তি না, এটা প্রস্তুতি। যারা কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে যায়, তাদের জন্যই আসমান থেকে আসে নতুন লেখা, সময় হয়েছে তোমাকে খুশির খবর দেওয়ার। ৩ নাম্বার, আপনি হঠাৎ করে কান্না করেন, অথচ ঠিক জানেন না কেন কাঁদছেন। প্রিয় দর্শক, একটা গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা, আপনার ঘুম ভেঙে গেছে, আপনি জানেন না কেন। হঠাৎ আপনি শুধু ছাদে তাকিয়ে থাকেন, কান্না আসে, অজরে কান্না। কিন্তু কিসের এই কান্না? কোনো দুঃখ নেই, তবুও চোখ ভিজে যাচ্ছে, ভেতরটা হালকা হচ্ছে, আবার ভারীও লাগছে। প্রিয় দর্শক, এটা সাধারণ কান্না নয়, এটা রুহের কান্না। আল্লাহ যখন আপনাকে তার রহমতের আলোতে স্পর্শ করেন, তখন আত্মা কাঁদে, চোখ নয়।
হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, কাঁদে, তাকে কিয়ামতের দিন আল্লাহ নিজের আরশের ছায়ায় স্থান দেবেন। সহিহ বুখারী। এমন কান্না দুনিয়াতে খুব কম মানুষ পায়, কারণ এটা আসে তখন যখন আল্লাহ আপনার আত্মাকে স্পর্শ করেন এক বিশেষ নিয়ামতের পূর্বাভাস হিসেবে। নবী ইউনুস আলাইহিসসালাম যখন অন্ধকার মাছের পেটে একা ছিলেন, তখন তার কণ্ঠ ফেটে গিয়েছিল। তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াই আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো সাধারণ মানুষ, এত কান্না কেন আসে? আসলে কান্না একটা রহস্যময় উপহার। যখন জিহ্বা ব্যর্থ হয়, তখন আত্মা নিজেই কথা বলে অশ্রুর ভাষায়। এই কান্না যদি আপনার জীবনে শুরু হয়, বুঝে নিন আল্লাহ আপনাকে একটা এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে চোখের পানি হয় মূল্যবান আর আত্মার নীরবতা হয় উত্তরের দরজা। ৪ নাম্বার, আপনি যেদিকেই যান কোনো না কোনোভাবে আল্লাহর কথা আপনাকে স্মরণ করিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনি বাসে উঠলেন, পাশের যাত্রী মোবাইলে সূরা রহমান শুনছে, ফেসবুকে ঢুকলেন, হঠাৎ একটা ইসলামিক ভিডিও আপনার সামনে চলে এলো। ক্যাম্পাসে বন্ধু বলল, ভাই একদিন ফজরের নামাজে উঠিস। অনুভূতিটা আলাদা। এই ঘটনাগুলো কি কাকতালীয়? না ভাই, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার আলামত। তিনি আপনাকে এমন মানুষ, এমন জায়গা, এমন কন্টেন্টের সামনে বারবার আনছেন যার মাধ্যমে আপনি তার দিকে ফিরেন। হতে পারে এই ভিডিওটাও। কোরআনে বলা হয়েছে, তিনিই মানুষকে পথ দেখান যাকে তিনি চান। সূরা কাসাস আয়াত নাম্বার ৫৬। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইসলামের আগে একজন কাফির, রাগী, কঠোর মানুষ ছিল। কিন্তু একদিন তিনি বোনের বাসায় গিয়ে কুরআনের সূরা তোহা শুনে কেঁদে ফেললেন এবং সেই কান্না সেই মুহূর্তেই তার হৃদয় খুলে যায়। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি হয়তো ভাবছেন, আল্লাহ তো আমার সাথে কথা বলেন না, কিন্তু যদি আপনি লক্ষ্য করেন, তিনি আপনাকে কথা শোনাচ্ছেন বারবার। আল্লাহর ডাকে সাড়া না দেওয়ার অজুহাত আমরা সব সময় বানিয়ে ফেলি। সময় নাই, মন বসে না, বুঝি না। কিন্তু ভাই, প্রশ্ন হচ্ছে, আল্লাহ যখন আপনাকে টানছেন, আপনি কোথায় পালাবেন? প্রিয় দর্শক, যখন চারপাশে এমন মানুষ বারবার এসে পড়ে যারা আপনার আত্মাকে নাড়া দেয়, যখন এমন কন্টেন্ট চোখে পড়ে যা আত্মা কথা বলে, তখন ধরে নিন আল্লাহ বলেছেন, আমি আছি, আর তুমি হারিয়ে যেও না। ৫ নাম্বার, আপনার দোয়া অস্বাভাবিকভাবে কবুল হতে শুরু করে দ্রুত, পর পর।
প্রিয় দর্শক, একদিন দুপুরে আপনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আজ একটু সহজ করে দাও। আর দেখা গেল ট্রাফিক নেই, রিক্সা সহজে পেলেন, অফিসের বস আজ মোড়ে। অথবা রাতে দোয়া করলেন, হে আল্লাহ, একটা ভালো কবরে ঘুম ভাঙাও। পরদিন সকালে হঠাৎ চাকরির মেইল বা বহুদিন পর পুরনো কোনো প্রিয়জনের খোঁজ। প্রিয় দর্শক, এটা কি কাকতালীয়? না, এটা হলো আল্লাহর তরফ থেকে ছোট ছোট হিন্টস যে তিনি আপনার দোয়া কবুল করছেন, আর এটা হচ্ছে বড় কিছু দেওয়ার প্রস্তুতি। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফের আয়াত নাম্বার 60। কিন্তু এখানে লুকানো রহস্যটা হচ্ছে, কেন হঠাৎ আপনার দোয়া কবুল হতে শুরু করলো? কারণ আল্লাহ যখন খুশি সংবাদ নিয়ে আসেন তখন বান্দার হৃদয়কে সজাগ করে তুলেন। বান্দা যেন তার সাথে কানেক্টেড থাকে, তাকে যেন বিশ্বাস হয়, হ্যাঁ, আমার রব শুনছেন। এক বোন বলেছিলেন, আমার তওবা করার পরও আমি এমন এমন দোয়া কবুল হতে দেখেছি যেগুলোর কথা আমি হয়তো ভুলে গিয়েছিলাম। এটা আল্লাহর পক্ষ থেকে নরম বার্তা, তুমি ফিরে এসেছ, এবার আমি তোমার কণ্ঠ শুনছি। ভালো করে ভাবুন তো, গত সপ্তাহে আপনার এমন কোনো দোয়া কি পূরণ হয়েছে যেটা আপনি চেয়েও ভুলে গিয়েছিলেন? তা যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝে নিন আল্লাহ একটা বড় কিছু লিখে দিতে চলেছেন, আর তিনি চাইছেন আপনি তার জন্য প্রস্তুত থাকুন। কিন্তু এরপর যা হয় তা অনেক সময় ভয়াবহভাবে কষ্টদায়ক, তবুও সেটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে রহমতময় চিহ্ন হতে পারে। 6 নাম্বার, একটি বড় বিপদ বা ধাক্কা আসে, কিন্তু আপনি অদ্ভুতভাবে টিকে যান। প্রিয় দর্শক, জীবনে এমন একটা সময় আসে যখন আপনার ভেঙে পড়ার কথা, তিন দিক থেকে আঘাত, আর্থিক টানাপোড়েন, পরিবারের সমস্যা, বন্ধুর বিশ্বাসভঙ্গ, কিন্তু আপনি অবাক হয়ে দেখেন আপনি এখনো দাঁড়িয়ে আছেন। আপনার মন শক্ত, আপনার ভেতরে ভাঙন আছে, কিন্তু আপনি ভাঙেননি। এই অবস্থার মধ্যেই লুকিয়ে থাকে একটি রহস্যময় আলামত। আল্লাহ আপনাকে শক্ত করছেন কারণ তিনি আপনাকে বড় কিছু দেবেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার 5 ও 6। ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছিল, কিন্তু আগুন হয়ে গেল শান্ত। মুসা আলাইহিসসালামকে ফেরাউনের মুখোমুখি হতে হয়েছিল, কিন্তু লাঠি হয়ে গেল সাপ। মারিয়াম আলাইহিসসালামকে একা সন্তান প্রসব করতে হয়েছিল, কিন্তু খেজুর গাছ নিজেই জড়িয়ে দিল ফল। প্রিয় ভাই ও বোন, আমরা কষ্ট আসলে ভাবি আল্লাহ আমাকে ভুলে গেছেন, কিন্তু আপনি কি জানেন সবচেয়ে বেশি ভালোবাসা যার প্রতি তাকে আল্লাহ তাকে সবচেয়ে বেশি পরীক্ষায় ফেলেন। এক মা তার সন্তানের জন্য কাঁদছিলেন, আল্লাহ কেন বারবার এই কঠিন পরীক্ষায় ফেল? একদিন হঠাৎ সেই সন্তান এমন সাফল্য পেল যা হয়তো দুনিয়ার কোনো মা কল্পনাও করতে পারে না। আপনি যদি এমন কষ্টে থাকেন এবং টিকে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার রূহকে আগুনে শুদ্ধ করছেন। খুশির দরজা খুলবে, কিন্তু আগেই আপনাকে বানাতে হবে সেই নিয়ামতের উপযুক্ত। ৭ নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত, আপনি যে সব জিনিসে বারবার ব্যর্থ হয়েছেন আল্লাহ সেখানে আপনাকে অপার সফলতা দান করেন। প্রিয় দর্শক, তুমি হয়তো সেই মানুষ যে নিজের লক্ষ্যে একাধিকবার হোঁচট খেয়েছ। ব্যর্থতা যেন তোমার জীবনের চিহ্ন হয়ে গিয়েছিল। একবার না, দুবার না, বারবার তোমার চেষ্টা ব্যর্থ হয়েছে। মানুষ বলেছে তোর দ্বারা কিছু হবে না। তোমার পরিবার পর্যন্ত তোমার স্বপ্নকে উপহাস করেছে। তুমি রাত জেগে কান্না করেছ, নিজেকে প্রশ্ন করেছ, হে আল্লাহ, আমি তো আপনাকেই ডাকি, তাহলে কেন কিছুই হচ্ছে না? কিন্তু সেই সময়ে তুমি দেখবে হঠাৎ একদিন সেই ব্যর্থতাগুলোর জায়গাতে আল্লাহ এমন এক সফলতা এনে দেন যা কারো কল্পনাতেও ছিল না। তুমি হয়তো চাকরি পেতে বারবার ব্যর্থ হয়েছ, কিন্তু হঠাৎ এমন এক সুযোগ এসে যায় যা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যায়। তুমি হয়তো বিয়ে নিয়ে কষ্টে ছিলে, কিন্তু হঠাৎ এমন এক সঙ্গী আসে যে শুধু স্বপ্ন নয়, দোয়ার উত্তর হয়ে আসে। তুমি হয়তো ব্যবসায় বারবার হারিয়েছ, কিন্তু হঠাৎ এমন এক দরজা খুলে যায় যা তোমাকে শুধুই দিচ্ছে শান্তি, বরকত ও সম্মান। এটাই সেই মুহূর্ত যেটা আল্লাহ আগেই নির্ধারণ করে রেখেছিলেন। এই নিশানা দেখে তুমি বুঝে যাবে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং তিনি এখন তোমাকে খুশির সংবাদ দিতে প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তার হৃদয়ে আগে বর্ষার বীজ বপন করেন, তারপর সময় দেন, পরীক্ষা নেন, ধৈর্য বাড়ান, আর একসময় এসে বলেন, ও আমার বান্দা, এবার তুই দেখে যা আমি কিভাবে তোকে খুশি করি। তোমার চারপাশে যদি এই ৭টি নিশানা বারবার দেখা যায়, জেনে রাখো তোমার রাতের কান্না, তোমার একাকিত্ব, তোমার ব্যর্থতা সবই ছিল প্রস্তুতির একটা অংশ। আল্লাহ তোমার জন্য এমন এক সময় ঠিক করে রেখেছেন যেখানে তুমি শুধু বলবে, এই কি সেই দেওয়া, এই কি সেই দোয়ার ফল যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছিলাম। তুমি এখন সেই মোড় ঘুরে এসেছ, তুমি এখন সেই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আসমান থেকে খুশির খবর নেমে আসছে। তুমি শুধু এখন টের পাওনি, তাই দয়া করে দুশ্চিন্তা করো না। আল্লাহ যখন খুশি দিতে চান তখন সেই খুশি তোমার জন্য নয়, বরং সেটা হয় প্রমাণ যে তুমি তার কাছের বান্দা। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।